আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব ভিয়েতনাম কৈ মাছ চাষ করে কিভাবে লাভবান হবেন নতুন বছরে, ভিয়েতনাম কৈ মাছের প্রোডাকশন, নার্সিং পদ্ধতি এবং পুকুর প্রস্তুতি কিভাবে চাষ করলে সফল হবেন সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করব। সম্মানিত দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করছেন এগুলো ব্রিডিং পদ্ধতিগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি। আর এই মাছগুলোর প্রোডাকশন করে আমরা বাংলাদেশের সব জায়গায় রেণুগুলো সাপ্লাই দিচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা যখন রেণুগুলো কালেকশন করবেন অবশ্যই ভালো মানের বিশ্বস্ত হ্যাচারি থেকে যেগুলো পিজি হরমোন দিয়ে প্রোডাকশন করে সাপ্লাই দেওয়া হয় সেই সব হ্যাচারি থেকে রেণুগুলো কালেকশন করবেন। এখন কথা হচ্ছে আপনি মাছের রেণুপোনাগুলো কিভাবে নার্সিং করবেন বা পুকুর প্রস্তুতি কিভাবে করবেন। সম্মানিত দর্শক, পুকুরগুলো অবশ্যই শুকিয়ে নিতে হবে। যদি শুকানোর সিস্টেম না থাকে তাহলে প্রতি শতকে 5টি করে গ্যাস ট্যাবলেট অথবা 4টি করে গ্যাস ট্যাবলেট দিয়ে দিবেন। তাহলে পুকুরে থাকা অবাঞ্ছিত মাছ, রাক্ষসে মাছ, অপ্রয়োজনীয় পোকামাকড়গুলো মরে যাবে। তারপর আপনি পুকুরটি 3 দিন অপেক্ষা করে তারপর ইউরিয়া সার, টিএসপি সার, খোল দিয়ে পুকুরটি প্রস্তুত করে চুন দেওয়ার পরে প্রস্তুত করে মাছের রেণুগুলো ছাড়বেন। অবশ্যই রেণু ছাড়ার 12 ঘন্টা আগে সমিথিয়ন দিয়ে দিবেন। সমিথিয়ন দেওয়ার নিয়ম হচ্ছে শতক প্রতি 5 গ্রাম করে দিয়ে দিতে হবে। সম্মানিত দর্শক, এখন দেখুন, লক্ষ্য করুন মাছের রেণু আমরা কিভাবে সাপ্লাই করি। রেণুগুলো অবশ্যই এগুলো অক্সিজেন করে আমরা বাংলাদেশের সব জায়গায় পরিবহন করে থাকি। আপনারা নিশ্চিন্তায় অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছের রেণুগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও পাবেন ভিয়েতনাম কৈ জাতের মাছের পোনা, অন্যান্য মাছের পোনা যেরকম ক্যাটফিশ জাতীয়, কার্প জাতীয় আমাদের কাছে রেণু পোনা পাবেন। ভিয়েতনাম জাতের কৈ মাছের রেণু ছাড়াও এছাড়াও রয়েছে নতুন বছরের রেণুপোনা হচ্ছে কার্প জাতীয় মধ্যে কার্পো মাছের রেণু, সিলভার মাছের রেণু, বিগেট মাছের রেণু, এছাড়াও রয়েছে গ্রাস কাপ, সরপুঁটি। এগুলো আমাদের কাছে বর্তমান সময়ে নতুন বছরের রেণুগুলো প্রোডাকশন হয়েছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার সিস্টেম হচ্ছে 25% টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডার করতে হবে। প্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনাদের সফলতাই আমাদের মূল কাম্য। ব্যবসার পাশাপাশি আপনাদের সফলতা আমাদের কাম্য। আমরা চাই সবসময় আপনারা সঠিকভাবে ব্যবসা করে সফল হন। সম্মানিত দর্শক, আপনারা যারা মাছ চাষে আগ্রহী বা মাছ চাষ করতে চাচ্ছেন অবশ্যই মাছ চাষ সম্পর্কে জেনে বুঝে তারপর মাছ চাষ শুরু করবেন, অথবা বিশ্বস্ত হ্যাচারির সাথে যোগাযোগ রাখবেন। তাহলে হয়তো আপনাদের মাছ চাষের সিস্টেমগুলো ভালো থাকবে, মাছ নষ্ট হবে না, মাছের গ্রোথ ভালো থাকবে। কৈ মাছ সাধারণত 3 মাসের কালচার। এ মাছগুলো 3 মাস কালচার করলেই বাজারজাত করা যায়।
আর এই 3 মাসের মধ্যে প্রথমত শুরু করতে হবে আপনাকে সরিষা খোল, পচা সরিষা খোল খাবার দিয়ে পাতলা করে ছিটাই দিতে হবে। তারপর মেগা পাউডার, তারপর আস্তে আস্তে দানা খাবার আপনাকে দিয়ে এটা কমপ্লিট করতে হবে। তবে মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই দিনে 3 বার খাবার দিতে হবে, রেণুর পোনার ক্ষেত্রে, ধানি পোনার ক্ষেত্রে 2 বার। ধন্যবাদ।